হাই দেখ, তুই কই ডিম পারছে দেখ। আয় হায়।
এত ডিম পাড়ার জায়গা রেখা সে এই জায়গায় কিল্লেগা ডিম পারলো? হ্যাঁ, তার কি আর ডিম পাড়ার জায়গা ছিল না নাকি এই জায়গাটা তার অনেক পছন্দ হয়েছে যার জন্য এখানেই ঠুস করে ডিমটা পায়রা দিছে? আর হ্যাঁ, ডিমটা তো সে পারে নাই, তার কারণ হচ্ছে সে তো একটা ছেলে, সে কিভাবে ডিম পারবে? তারপরে দেখতেছিলাম যে ডিমটা কি পড়ে যাবে নাকি পড়ে যাবে না, তারপরে দেখলাম না ডিমটা পড়বে না, কিন্তু কথা হচ্ছে তার বউ কই, তার বউকে কেন খুঁজে পাচ্ছি না, আর এই ডিমটা কে পারলো, এর সঙ্গী কোনটা? তার কারণ হচ্ছে এখানে এত এত ঘুঘু পাখি, কার সঙ্গী কোনটা, কার বউ কোনটা আমি নিজেও জানি না। এখন শুধু দেখি যে একজনের ডিম একজন উম দেয়, ডিম পাড়ে উম দেয়, কিন্তু কার কে ডিম উম দেয় তারা নিজেরাও জানে না, আমি কিভাবে জানবো বলো? এই যে দেখো এখানে ডিম পারছে, একটা ডিম পাড়া বসে আছে। এখন এইটা ছেলে না মেয়ে জানি না, তো এইটা ছেলে আমি জানি, তো এইটা ছেলে মেয়ে কিনা আমি জানি না। আমি শুধু জানি যে ওরা ডিম পারবে আর বাচ্চা ফুটাবে, আর আমি বাচ্চাগুলোকে নিয়ে নিয়ে আদর করব। তো যাক, আমি এই যে দেখো বাসা সুন্দর করে বেঁধে তারপরে ডিমটা রেখে দিছি, তার কারণ হচ্ছে আরেকটা তো ডিম পারবে না, এখন আরেকটাকে ডিম পারবে এইটা খেয়াল রাখতে হবে, তখনই বুঝতে পারবো মেয়ে কোনটা আর ওর সঙ্গী কোনটা। তো এই যে বেচারা দেখো ডিমের পর বসে আছে, আহ নিরীহ প্রাণী, তাড়াতাড়ি ডিম পার আরেকটা, তারপর বাচ্চা ফুটা তাড়াতাড়ি, বুঝছোস?